প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে অনুকূল পরিবেশ হওয়ায় পদ্মের উৎপাদন বাড়তে শুরু করেছে পূর্ব মেদিনীপুর জেলায়। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট, পাঁশকুড়া, শহীদ মাতঙ্গিনী ব্লক এলাকায় পদ্মের উৎপাদন ব্যাপক হারে হয়ে থাকে। এখন প্রায় সারা বছর পদ্ম ফুলের চাষ হয়ে থাকে। তবে বর্ষার পর শরতের প্রাক্কালে জলাশয়গুলি ভরে উঠেছে পদ্মফুলে। তবে সারা বছর পদ্মের দাম খুব একটা বেশি না পেলেও এই আশ্বিন কার্তিক মাস জুড়ে মূলত দুর্গাপুজোয় পদ্মের দাম বেশি পেয়ে থাকে পদ্ম চাষি সহ পদ্ম ব্যবসায়ীরা। পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজো মানেই যে ফুলের কথা মনে পড়ে তা হলো পদ্মফুল। কারণ মহাষ্টমীতে একশো আটটি করে পদ্মের প্রয়োজন হয় দুর্গাপুজোয়, আর যার কারণে পুজো উদ্যোক্তাদের বাজার থেকে জোগাড় করতে হয় একশো আটটি পদ্মফুল। এই পদ্ম যোগান দিতে পদ্ম চাষি, ফুল চাষি এবং ব্যবসায়ীরা বাড়তি মুনাফার আশায় আগে থেকেই বুক বেঁধে থাকেন। পুজোর সময় পদ্মের ভালো দাম পাওয়া যায়। বছরের অন্যান্য সময় এই পদ্মের দাম যেখানে দুই থেকে পাঁচ টাকা থাকে, সেখানে দুর্গাপুজোর সময় এই পদ্ম ফুলের দাম বিভিন্ন ফুল বাজারে পনেরো থেকে পঁচিশ টাকা পর্যন্ত হয়ে থাকে। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট দেউলিয়া ফুল বাজার এবং কোলাঘাট ব্লকেরই ভোগপুর বাজারে নতুন পদ্মের বাজারে ব্যাপক পরিমাণ পদ্ম বিক্রি হয়। এই রাজ্য সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রপ্তানি করা হয় পদ্ম। পূর্ব মেদিনীপুরের ভোগপুর পাইকারি বাজার থেকে বেশিরভাগ ফুল রপ্তানি হয় কলকাতাতে। আবার কিছু পদ্ম বিদেশেও রপ্তানি হয়ে থাকে। গত কয়েক মাস ধরে অবিরাম বৃষ্টিতে পদ্ম চাষের ক্ষতি হওয়ার ফলে আশঙ্কা প্রকাশ করেছিলেন চাষিরা। তবে বৃষ্টি বন্ধ হওয়ার পর জল ভরা বিল এবং জলাশয়ে পদ্ম ফুলের ফলন বাড়তে শুরু করেছে। এখন থেকে বিক্রি শুরু হয়েছে পদ্মের। পদ্ম চাষি এবং ব্যবসায়ীরা দুর্গাপুজোর বাজার ধরার জন্য বিভিন্ন হিমঘরে পদ্মফুল জমা করতে শুরু করেছেন।
এটা অনেক দিন, প্রায় দু মাস ধরে চলছে। দু মাস আরও বেশি হবে। বর্ষার পর পদ্ম এবারে খুবই ভালো হয়েছে, চাষিরা খুবই খুশি এত এত ফুল মানে পাওয়ার জন্য, ঠিক আছে, দামটাও ভালো পাচ্ছে সেই রকম চাষি। এটা এটা আমাদের এলাকায় চারপাশেই হচ্ছে, মাঠে ঘাটে, ভোগপুর অঞ্চল পুরোটাই হচ্ছে আপাতত। ভোগপুর, দেঁড়িয়াচক, সাগরবাড়, আমাদের প্রায় প্রায় অঞ্চলেই হয় এটা, কলা কোলাঘাট ব্লকের। এটা কোলাঘাট যাচ্ছে, আবার কিছু মাল হাওড়ায় যাচ্ছে, আবার উড়িষ্যাও চলে যাচ্ছে, আবার হায়দ্রাবাদ যাচ্ছে, প্রায় বিভিন্ন জায়গায় যাচ্ছে। হ্যাঁ, তিরিশ হাজার, চল্লিশ হাজার, আরও বেশি, কোনো কোনো দিন আবার পঞ্চাশ হাজার, তারও বেশি আসে।
এবারে চাষিরা খুবই ভালো দাম পাবে মনে হচ্ছে, যেটা ফুল যেহেতু ভালো হচ্ছে, আমদানিটাও খুব ভালো হবে, আশা করছি এবারে ভালো দাম পাবে।
পদ্ম চাষিরা দুর্গাপুজোর সময় পদ্মের ভালো দাম পাওয়ার কারণে পদ্ম চাষে লগ্নি করেছেন। দুর্গাপুজোয় প্রায় দিন পনেরো আগে থেকেই চলে পদ্মফুল সংরক্ষণ প্রক্রিয়া। বর্তমানে প্রকৃতি অনুকূল হওয়ায় আশানুরূপ ফলন ফলতে শুরু করেছে পদ্মের। এই আশায় বুক মারতে শুরু করেছেন পদ্মফুল চাষি ও ব্যবসায়ীরা।
এবারে প্রচুর পদ্মর ফলন হয়েছে আর প্রচুর পদ্মর আমদানি। ওয়েদার ভালো আছে, সেই জন্য প্রচুর পদ্মর আমদানি। চাষি প্রায় এই এলাকায় আপনার পাঁচ হাজার চাষি আছে। এখন থেকে সংরক্ষণ করা হচ্ছে, চেম্বারে ফুল যাওয়া হচ্ছে। চেম্বারে আমাদের পাশাপাশি কোলাঘাটে, মেচগ্রাম এসব চেম্বারে রাখা হচ্ছে ফুল, ওই সপ্তমী অষ্টমী মার্কেটের জন্য। আর এবারে আশা করি মায়ের টাটকা ফুলের পুজো হবে। হ্যাঁ, গত বছর বাইরে উড়িষ্যা থেকে অনেক ফুল এসেছিলো, সেই ফুলেও পুজো হয়েছিলো। এবছর দেশের আমদানির ফলে এখানকার পুজো ফুলেই পুজো হবে। পুজোর সময় মোটামুটি পনেরো টাকা করে পিস পাবে, অন্যান্য সময় পাঁচ টাকা চার টাকা এরকম পায়। হ্যাঁ, পুজো স্পেশাল পুজোর জন্যই ওয়েট করে।
Rctv Sangbad, মেদিনীপুর।